উনিশশো চুরাশি সালের জুন মাস ভারতের ইতিহাসের একটি কলঙ্কিত অধ্যায়, যা আজও ভারতীয় রাজনীতিতে এবং শিখ সম্প্রদায়ের মধ্যে আলোড়ন তোলে। এটি অপারেশন ব্লু স্টার। এই সামরিক অভিযানের প্রধান লক্ষ্য ছিল পাঞ্জাবের অমৃতসরের স্বর্ণমন্দির থেকে বিচ্ছিন্নতাবাদী নেতা জর্ণেল সিং ভিন্দ্রানওয়ালে এবং তার অনুসারীদের নির্মূল করা। স্বর্ণমন্দির শিখ ধর্মাবলম্বীদের জন্য সবচেয়ে পবিত্র স্থান, কিন্তু উনিশশো আশি এর দশকের শুরুর দিকে শিখ বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে এই মন্দির। ভিন্দ্রানওয়ালে এবং তার অনুসারীরা শিখদের জন্য পাঞ্জাব থেকে বিচ্ছিন্ন করে স্বাধীন খালিস্তান রাষ্ট্রের দাবিতে এই মন্দিরে আশ্রয় নিয়েছিল। তাদের দাবি ছিল শিখদের ওপর রাষ্ট্রীয় অবিচার বন্ধ করতে হবে এবং তাদের স্বতন্ত্র পরিচয়কে মর্যাদা দিতে হবে। শিখদের আন্দোলনের কারণে পাঞ্জাবের আইন শৃঙ্খলা সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। ধারণা করা হয়, অবস্থা সামলাতে না পারলে পাঞ্জাব হয়তো ভারতের হাতছাড়া হয়ে যাবে। ভিন্দ্রানওয়ালের এই বিদ্রোহকে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী একটি গুরুতর হুমকি হিসেবে দেখেন। দেশের অখণ্ডতা এবং শৃঙ্খলার স্বার্থে তিনি একটি কঠোর পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেন। উনিশশো চুরাশি সালের পয়লা জুন ইন্দিরা গান্ধী সামরিক বাহিনীকে অপারেশন ব্লু স্টার পরিচালনার নির্দেশ দেন। এর উদ্দেশ্য ছিল স্বর্ণমন্দিরে লুকিয়ে থাকা ভিন্দ্রানওয়ালে এবং তার সশস্ত্র সমর্থকদের বিতাড়িত করা। অপারেশন ব্লু স্টার শুরু হয় তিন জুন উনিশশো চুরাশি সালে। ভারতীয় সেনাবাহিনী স্বর্ণমন্দিরে প্রবেশ করে এবং সশস্ত্র বিদ্রোহীদের সঙ্গে তীব্র সংঘর্ষে লিপ্ত হয়। এই লড়াই চলে ছয় জুন পর্যন্ত। স্বর্ণমন্দিরের পবিত্রতা রক্ষার জন্য সব ধরনের সতর্কতা অবলম্বন করা হলেও সংঘর্ষে মন্দিরের ক্ষতি হয়। এই গোটা অপারেশনে তিরাশি জন ভারতীয় সৈনিক নিহত হয়েছিলেন, দুইশো আটচল্লিশ জনের গুলি লেগেছিল। অন্যদিকে চারশো বিরানব্বই জন বিদ্রোহী মারা গিয়েছিলেন আর দেড় হাজারেরও বেশি লোক গ্রেফতার হয়েছিলেন। নিহতদের তালিকায় জর্ণেল সিং ভিন্দ্রানওয়ালেও ছিলেন। অপারেশন ব্লু স্টারের প্রভাব ছিল সুদূর প্রসারী। এই অপারেশনের ফলে শুধু ভারতেই নয়, সারা বিশ্বের শিখ সম্প্রদায়ের ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছিল, যা শিখ সম্প্রদায়ের মধ্যে অসন্তোষ এবং ক্রোধের সৃষ্টি করে। তারা অপারেশন ব্লু স্টারকে শিখ ধর্মের পবিত্রতা ও মর্যাদার উপর আঘাত হিসেবে দেখেছিল। এই অপমানের প্রতিক্রিয়া হিসেবে কয়েক মাস পর একত্রিশ অক্টোবর উনিশশো চুরাশি সালে ইন্দিরা গান্ধী তারই শিখ দেহরক্ষীদের দ্বারা হত্যাকাণ্ডের শিকার হন।
ইন্দিরা গান্ধীর হত্যার পর দিল্লিসহ ভারতের বিভিন্ন স্থানে শিখ বিরোধী দাঙ্গা শুরু হয়, যেখানে হাজার হাজার শিখ হত্যা করা হয়। এই ঘটনা শিখদের মনে যে রক্তাক্ত স্মৃতি এবং ক্ষোভের সৃষ্টি করেছে তা আজও পুরোপুরি মুছে যায়নি। Rabiul Islam Shuvo, Bangla Affairs, news desk.